সকালবেলা আমরা ওই জায়গায় সবাই ছিলাম, আমার ভাইয়ের বউ, মোশারেফের বউ, ও আবার বাড়িতে আইসে দেখতে, কাপড় চোপড় নিয়ে এসে ধোয়ার জন্য। তখন আইসা মানে গেট খুলছে, গেট খুললে যখন দরজা খোলা ধরছে তখন দেখে বাতিগুলো সব জ্বালান না, ঘরে সব এলোমেলো। আমি আমার পাথরঘাটা আমার বাসায়, স্বামীর বাসায়, তখন আমার ফোন দিয়েছে যে বুবু এই এই কাহিনী, আমি একটু তাড়াতাড়ি আন। আমি তাড়াতাড়ি এসেছি, এর মধ্যে আমাকে ওই বাড়ি ফোন দিয়েছে, আমার মায়ও তাড়াতাড়ি এসে। আসার পর তো দেখি সব এই তোমার যাইয়া ঘরে উঠছে, ট্রাঙ্ক ভাঙছে, জাপ তালা ভাঙছে, তোমার ওই মাছার পাড়াতনও ভাঙছে, ভাঙ্গা এবার টিন টুন কাটতে কুটে এই অবস্থা করছেন। তো আপনারা কি অবস্থা আছে চোর উপরে দেখে
আচ্ছা, উঠছে কি মানে?
উঠছে প্রথমত শিয়ারি আমাকে এই যে চঙ্গা চঙ্গা ছিল আমাকে রান্নাঘরে, রান্না করতে চঙ্গা বের করে এরপর আমাকে ঘরের চালের উপরে উঠছে, চালের উপরে উঠতে তারপর টিন কাট, বেড়া টিন কাটতে আমাকে মাথায় উঠছে, পাটাতনে উঠছে, পাটাতনে উঠতে এরপর ওখান দিয়ে পাটাতনের তক্তা ছুড়াইছে, ছুড়াইয়ে নিচে নামছে, নামিয়ে এরপর টিন কাটছে, সব কিছু লন্ডভন্ড, 10টা তালা ভাঙছে, 5টা তালা ট্রাঙ্ক ভাঙছে, এরপরে বড় বাক্স টিনের এই বাক্স ভাঙছে, এরপরে রুমের ভিতর উঠতে চেয়ার দিয়ে বিছানের উপরে, এরপর আবার ওই ফাঁক দিয়ে উপরে উঠছে, টিনগুলোরে কুচাইছে, তা আপনারা সবাই চোখের উপরে দেখতে পারবেন।
6টা।
এরপর মনে করেন সবকিছু লন্ডভন্ড করছে, অড্রপ মড্রপ সবকিছু ভাঙ্গে চুরিয়া হসন করছে, একটা বিছানা ভালো রাখে নাই। এমনকি আমার ঘরের যে কাগজপাতি, দলিলপত্র, আসবাবপত্র যা কিছু ছিল সবকিছু তছনছ করে গেছে এবং সবকিছু নিয়ে গেছে।
কি কি নেছে?
এবং এই যে বাড়ির যে জমির যে দলিল তাও নিয়ে গেছে,
ভোটার আইডি কার্ড, আর কি নেছে?
কানেরটা নিছে, আপনার গলার চেন, পায়ের নুপুর,
ভোটার আইডি কার্ড নিয়ে গেছে, এবং কানের ঝুমকা নিয়েছে এক জোড়া, তোমার পায়ের নুপুর, চেন এগুলো নেছে, ভালো ভালো শাড়ি, থ্রি পিস এগুলো নিয়ে গেছে।
ভালো ভালো থ্রি পিস নিছে, সুতি কাপড় নিছে, আবার টাকা
টাকা
এর
নিছে,
নিয়েছে নগদ 1,16,000।
তার
পাড়ে পাড়ে টাকা ছিল, আব্বার চোখ অপারেশনের লেগে টাকা রাখছিলাম, ওডিয়ে নিছে।
আমার বাবা অন্ধ, চোখে দেখে না, এই এলাকাবাসী সবাই জানে। আমার ওই একটাই ভাই ইনকাম করার জন্য।
বহুত কষ্ট করে টাকা রাখছি।
এরপর এই 2 টাকা 2 টাকা করতে করতে 70,000 টাকা, 71,000 টাকা গুছাইছে। গুছাবার পর আব্বা এইবার চিটাগং থেকে আসলে আব্বার চোখের লেস লাগাই অপারেশন করবে। আর আমার ছিল 45,000 টাকা, ট্রাঙ্কের ভিতরে, শাড়ির বাসের ভিতরে রাখা, সবকিছু নিয়ে গেছে।
বাবু খাওয়ানোর লেগে টাকা দিতে আমি গোছে গোছে 9,000 টাকা ছিল আমার কাছে।
দুঃখের বিষয় আমার বাবার যে অপারেশনের টাকাটা নিয়ে গেছে, এটিতে বড় খুব কষ্ট লাগছে। আর তো সব নিয়ে যায়, যা করা কোনো কষ্ট নেই।
জিনিস মিনিস এত দুঃখ করি না, বহুত কষ্ট টাকাটা জমাইছিলাম।
বাপের যে অপারেশনটা করাইতে পারলাম না চোখের, এইটা হলো খুব কষ্টের মাম, আর কিচ্ছু না।
2,000 3,000 দিলেন তো 1,500 এরকম করে করে থুয়ে দিই।
একশোটা গুছাইতে পারি নাই। আজকে ওই টিন কাটাটা ওই ফাঁকা আছে, ওই ফাঁক দিয়ে ভিতরে ঢুকছে।
এদিকেও
তোমার হয় এই এক বোতল তেল ছিল, এই তেল ফুড়িও নাই, আইগে দিয়ে মুখ খোলা এখানে ফালান নিয়ে এনতে চেষ্টা করছে কিন্তু উঠতে পারে না।
কিন্তু উঠতে পারে না, চেষ্টা
এরা কি করছে জানি না, ঘরে তো ছিলাম না।
ঘরের তালাও দেওয়া ছিল।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি প্রথম আসছিলেন এই বাড়িতে?
জি, আমি
কি আপনি কি দেখছেন?
প্রথম সামনের তালা খুলছি, খুললে ভিতরেরটা খোলা ধরছি, আরে হঠাৎ হাত পড়ছে আর ফাঁক হয়ে যায়। তো তালা খোলার আগে ফাঁক হয়ে গেছে। আরে কে কিরে আল্লাহ, আমি তো ঘরের সবই দিয়ে গেলাম, আমার ঘর কেন ভাঙ্গা চুরা। ওই কথা কই আমি ওখানে বইয়া পড়ছি, বইয়া পড়ে আর মাঝখানে তালা আমি খুলতে পারিনি, আমার শরীর কাপড় গেছে। পরে আমি বুবুরে ফোন দিছি, বুবু আপনি কই, তাড়াতাড়ি বাড়িয়ে না, আমার কিছু নাই ঘরে। আমি ঘরেই আর ঢুকতে পারিনি, পিছ দিয়ে দৌড় দিয়ে গেছি, যাই দিয়ে সব দরজা খোলা।
হ্যাঁ, যান।
এই বুবু আইসে পারালা মাছা টাছা সবখানে উঠছে, আমি একলা ঘরেই ঢুকতে পারি না ডরের ঠেলা।
আচ্ছা, আপনি এই রুমেও ঢুকছিলেন?
হ্যাঁ, এই চেয়ারটা
হ্যাঁ
এই রুমে ঢুকছে কি ওই ফাঁক দিয়া?
হ্যাঁ এই রকম তোমার এইরকম ছিল।
হয়,
আর এই যে তোমার জাফে জাফে দেখো না, এগুলো সব ওই জায়গায় ছড়ানো ছিটানো ছিল। তারপর রাত্রে আমরা এই বিছান সব আউলেই ফেলাইছে।
রাত্রে শুয়েছি,
রাত্রে কোথায় শুমু? এরপর আবার বিছানা পাতা ঠিক করে এরপর শুইছি।
আব্বুর 62,000 টাকা ছিল আমার বিছনার তলে,
এইটা পাড়া দিয়ে তোমার এহেন্দা উঠছে না কি করছে জানি না,
এখানে?
ওই না ওই ঘরের ভিতরে আমার বিছনার তলে ছিল।
টিনগুলো কাটছে
ওই সিনটা দেয়, এটাই তো লন্ডভন্ড হয়ে গেছে।
ও, ওটা শেষ হয়ে
হ্যাঁ
কাটছে টিন।
হ্যাঁ, কাটতে দিয়ে চেরাম।
এই চাকুটা ছিল তোমার ওই র্যাকের ভিতরে, সেইটা
আপনার।
এই তোমার টিন কাটা।
আগে উপরে উঠছে মামা, উপরে দিয়ে নিচে নামে।
এই।